তোমার?
এই বন্ধু নি, আরে বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু, এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এটা কালার আরো লাল টকটকে হবে এবং বুকের কালার সুন্দর, মানে দেখলে ওই সময় বুঝতে পারবেন। সর্বোচ্চ দুই মাস,
আরো কম, তিরিশ হাজার টাকা কমায় দিছি, বাসায় গেলে দিব অনেক গুতা।
হ্যাঁ অবশ্যই। কত করে বিক্রি করতেছেন এগুলো?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস। জি আচ্ছা। এদিকে বাইরের কাছে কিছু ককাটেল। আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর দাম সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। বন্ধু কি অবস্থা তোমার?
এই বন্ধু নি, আরে বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু, এই তো আলহামদুলিল্লাহ।
আরে বন্ধু তো অনেকদিন পড়াইলে আমার কাছে।
বন্ধুর হাসি কত সুন্দর দেখছেন,
আরে বন্ধু এই হাসি সারা জীবন থাকে বন্ধু, এক হাসি দিয়ে এক মাইয়া দাঁত লেগে গেছে গা।
মাশাআল্লাহ। হয়ে গেছে করে
এবার করছি আর বিয়েই করবো না।
এগুলো নিয়ে থাকলেই তো হয়, বিয়ে করার দরকার।
আবার জিগায় মামা পাইছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাখি।
আর ভিডিওটা দেখলাম
এটা কি পাখি ভাই?
ভাই, এটা হচ্ছে অ্যামাজন প্যারট, বয়স হলো চার মাস, মেয়ে পাখি, টেরিনের কাজশো।
আচ্ছা আচ্ছা,
এটা একবার এই যে মাইকে বলা কি রে অ্যামাজন, এই যে এই যে এই যে এই যে ভালোবাসার পাখি, এই যে লিপকিস, হম আহ এই যে আবার জিগায় কারশো কারশো, একদম সস্তা দাম, একদম সস্তা।
এটা মেয়ে পাখি মানে ডিএনএ করা আছে? বাহ বাহ, কাজ সহ। আচ্ছা আচ্ছা, অ্যামাজনে তো বিভিন্ন মিউটেশন, এটার মিউটেশনটা কি?
এটা হচ্ছে অরেঞ্জ,
অরেঞ্জ উইং না?
হ্যাঁ অরেঞ্জ, দেখছেন একবারে ফুল টাইম কিন্তু
খুবই সুন্দর, মাত্র চার মাস বয়সের পাখি দেখতে পাচ্ছেন। এটা কি আপনি হ্যান্ড ফিডিং নেয়?
হ্যাং পিনিং এক বেলা নেই।
এক বেলা নেয়। আচ্ছা, খাবার খাবার কি দিতে দিতেছেন? সব ফুড।
এটাকে দিচ্ছে হচ্ছে শর্টপুট,
আচ্ছা, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। যারা এই পাখিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম কত পড়বে?
দাম হচ্ছে মাত্র সত্তর, একের পাখি সত্তর, আরো কম, তিরিশ হাজার টাকা কমায় দিছি, বাসায় গেলে দিব অনেক গুতা।
মাত্র সত্তর। আরে নিলে কিছুটা কমায় দিয়ে দিয়ে। অবশ্যই,
এই যে এদিকে, এই যে এই যে বেলাক কাপ লরি, এই যে গার্লফ্রেন্ডে কয় কি রে, গার্লফ্রেন্ডে কয় বেলাক কাপ, এই যে এই যে এই যে গান্ডাকা, এই যে এদিকে এদিকে এদিকে, মাত্র এক লাখ ষাট, বয়স হলো তিন বছর, এক লাখ ষাট, এক লাখ ষাট, হ্যাঁ করা আছে এক লাখ ষাট।
খুবই সুন্দর। আর এছাড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাক ক্যাপ মাশাআল্লাহ। ব্ল্যাক ক্যাপের বয়স বয়স কিরকম ব্ল্যাক ক্যাপের? তিন বছর। ডিএনএ করা আছে? ডিএনএ করা আছে,
এই যে
খুবই চমৎকার পাখি। এছাড়াও কিছু বেবি আছে ভাইয়ের কাছে, আমরা দেখি পাইনাপেল বেবি, গ্রিন
এই যে এই যে এই যে আমার থেকে মোটা বডি, এই যে এই যে আমার বডি চিকন, আর এর বডি দেখো, এই যে এই যে এদিকে মাত্র পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো পার পিস, যেটা এনেক পঁচিশশো, পাঁচ হাজার ডিম বাচ্চা করা।
কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পঁচিশশো টাকা পার পিস, যেটাই নি পঁচিশশো।
এই যে এই যে আমার থেকে বড় সাইজ, এই যে এদিকে আমার থেকে বড় সাইজ, এই যে এই যেদিকে
আচ্ছা, যদি এই পাখিগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আর আমার নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর পাখি। দামে বনবো, কথায় বনবো, আপনার পাখি আপনার কাছে, আপনার টাকা আমার কাছে।
আচ্ছা, নাম্বারটা বলতে হবে তো।
ভালোবাসার পাখি এদিকে এই যে number zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক, ভাইরাল পাখি মাহিন। এই যে
ডেলিভারি করা হয় তো সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। এই যে
যারা যেখান থেকে পাখি নিতে চান অবশ্যই মাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য
এই যে মাহিন ভাই এদিকে, তুই যাস কোন দিকে?
প্রত্যেকটা পাখি নিতে পারবেন যে কোনো জায়গা।
তোরে কামড়টা দিব, সবাই সবাই কামড়টা দিব, আলা বেমান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ চমৎকার কালারফুল টেম পাখি আছে। আমরা প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর টেম পাখি আছে। আমরা দুই পিস সানকুনোর দেখতে পাচ্ছি। এগুলোর বয়স কিরকম আছে ভাই?
ভাই এক বছর আর দেড় বছর,
এক বছর কোনটা, দেড় বছর কোনটা?
এক বছর দেড় বছর আর এক বছর।
আচ্ছা, এগুলো কি মেল না ফিমেল?
ভাই দুইটাই মেল, ডিএনএ করা।
দুটাই মেল, ডিএনএ করা আছে। যারা সিঙ্গেল মেল পাখি নিতে চান এবং টেম পাখি তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। আচ্ছা, এটার কালার কি আরো আসবে নাকি?
ভাই এটা কালার আরো লাল টকটকে হবে, বুকের কালার সুন্দর, মানে দেখলে ওই সময় বুঝতে পারবেন। সর্বোচ্চ দুই মাস, সর্বোচ্চ দুই মাস।
আর দুই মাস পরেই কালার কমপ্লিট হয়ে যাবে। এগুলো কত করে চাচ্ছেন কোনটা?
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা নিলে একসাথে, আর যে সিঙ্গেল নেয় আঠারো হাজার করে।
আঠারো হাজার করে পড়বে পার পিস। আমার পরিচিত লোক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এদিকে বাইরের কাছে কিছু টেম পাখি আছে, এখানে পাইনাপেল আছে একটি।
জি পাইনাপেলটা ডিএনএ করা আছে, একদম পাঁচ হাজার টাকা।
মেল না ফিমেল? এটা ফিমেল পাখি না?
এটা ফিমেল।
বাজরিগার আছে ভাই, ভাই বাজরিগার কত চাচ্ছেন?
বাজিগারটা পড়বে বারোশো টাকা একদম।
এটা মেল পাখি না?
এটা হলো মেল।
মেল পাখি। আর এখানে এক পিস গ্রিন চেক আছে,
গ্রিন চিকটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
এটার বয়স কিরকম?
বয়স হলো আপনাদেরকে ছয় থেকে সাত মাস,
ছয় থেকে সাত মাস। আচ্ছা, খুবই চমৎকার এক পিস গেরে ককাটেল আছে দেখতে পাচ্ছেন।
পঁচিশশো টাকা।
এটা মেল পাখি না?
জি
খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা।
জি লুটিনোটা পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম।
আর লুটিনোটা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল পাখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর টেম পাখি। যার যেটা পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা আমরা বলে দেবো। আর এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে কিছু পাখি আছে, এটা দুটাই মেল না?
মেলগুলো আঠারোশো টাকা পার পিস,
আঠারোশো টাকা। আর অ্যালবিনো পেয়ারটা কি সাত হাজার।
সাত হাজার টাকা।
এটা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করো,
ডিম বাচ্চা করে। এখানে পাইনাপেল আছে
ডিএনএ কার্ড সহ সাড়ে ছয়।
ডিএনএ কার্ড সহ সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি বলে ভাই?
লাভবার্ড ভাই সাড়ে চার হাজার টাকা। মিউটেশন ভাই ব্লু অফলাইন,
Blue opaline. বয়স কিরকম আছে?
বয়স ভাই দুই বছর, দুইবার ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা আছে ব্লু ব্লু ফিশার,
ব্লু মাছ পঁচিশশো টাকা।
ব্লু মার্কস পঁচিশশো টাকা। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল পাখি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে লরি পাখি দেখতে পাচ্ছি, রেইনবো লরি।
Rainbow lory,
আচ্ছা, এটার বয়স কিরকম?
এটা ভাই ডিম বাচ্চা ভাই করছে একবার, এই শীতে ব্রিডিং এ আসছে, বক্সে ঢুকতেছে বেরিয়েছে, নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
এটা পরে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
জি অফলাইনটা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া,
আর অফলাইন কিরকম পড়বে ভাই? সাড়ে চার। আচ্ছা আচ্ছা। নিচে এক পেয়ার পাইনাপেল আছে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি দেখলেন ভাইয়ের কাছে খুবই সুন্দর কোয়ালিটি এবং কালারফুল। যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Mobile number zero one double eight one four one three five one five. Local সারা বাংলাদেশ।
Delivery করা হয় ভাই? ঠিকানা?
Dhaka Keraniganj Atibazar.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Mobile number zero one double eight one four one three five one five.
ধন্যবাদ। আরিফ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি, আমরা আজকে ভাইয়ের কাছে সানকোনা দিয়ে শুরু করি।
জি জি অবশ্যই অবশ্যই করতে পারেন।
আচ্ছা, এখানে একটা সানকোনা আছে এই যে।
এটা অ্যাডাল্ট পেয়ার, বয়স হচ্ছে আঠারো মাস, ডিএনএ করা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটা পেয়ার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই রানিং পেয়ার, মেলটা কিন্তু পাইট, কিছু খাও, মেলটা পাইট আর ফিমেলটা কিন্তু রেড ফ্যাক্টর।
আচ্ছা
ওই যে হলুদ ফেদার বাচ্চা বেরোয়, এটাতেই তো পেয়ার থেকে বেরোয়।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা পাবে একদম তিরিশ হাজার টাকা ডিএনএ সহ।
এখানে জেপি বাজিগর দেখতে পাচ্ছি,
জোড়া আছে একটা পনেরোশো তিন হাজার টাকা, আর সিঙ্গেল একটা ফিমেল আছে পনেরোশো টাকা।
খুবই সুন্দর। এখানে ভাইয়ের কাছে লরি পাখি দেখতে পাচ্ছি।
লরি ভাই নতুন পেয়ার আছে একটা, মানে নতুন জোড়া দেওয়া হয়েছে, দুইটা ফিমেল আছে ডিএনএ করা, মেলটা ডিএনএ নাই, তবে আজকে ডিএনএ করতে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা পার পিস পড়বে বিশ হাজার করে।
আর এখানে লরি আছে একটা।
রানিং পেয়ার, রেড মুলাকান লরি রানিং পেয়ার, এটা আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
এর বয়স হচ্ছে আড়াই বছরের উপর, ডিএনএ করা আছে, এটাও ডিএনএ করা আছে।
আড়াই বছর। ডিএনএ করা আছে? আচ্ছা, এখানে আরেক পেয়ার আছে।
এটা ইয়েলো বিপ লরি, বয়স হলো সাত মাস, এটা আপনার দাম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, খুবই সুন্দর। এদিকে কিছু ককাটেল পাখি আছে দেখতে পাচ্ছি।
লুটিনো জোড়াটা চার হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? আচ্ছা
আর অ্যালবিনো জোড়াটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা রানিং।
জানি। আর এখানে ভাইয়ের কাছে একটা খুবই সুন্দর ছেলে গেছে।
এটা সেল হয়ে গেছে ভাইয়া, হ্যাঁ আশি হাজার সেল।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ছিল ভাই? আর অ্যালবিনোটা,
অ্যালবিনোটা ভাই ফিমেল, পনেরো পনেরো হাজার টাকা।
এটার দাম কত পড়বে? পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি দেখছেন। এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরো দুই পিস পাখি আছে।
দুইটাই ভাই ফিমেল, রানিং ফিমেল।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার ডিএনএ করা আছে, দাম সত্তর হাজারের উপরে পার পিস।
আচ্ছা, এই ছিল ভাইয়ের কাছে থাকা পাখি।
রোজেল একটা ফিমেল আছে,
ও রোজেল আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রোজেল আছে। এটা ফিমেল মেল?
মেল, এটা দাম পড়বে বাইশ হাজার টাকা ভাইয়া।
বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে আপনার চার বছরের কাছাকাছি।
চার বছরের কাছাকাছি। খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven one seven five one three two five two. Location হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, সারা বাংলাদেশে করে থাকে আলোচনা সাপেক্ষে।
ডেলিভারি করা ডেলিভারি করা আছে সারা বাংলাদেশে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ পাখি আছে। আমরা প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু পাখি, আমরা লাভবার্ড পাখির বেবি দিয়ে শুরু করি।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স কিরকম আছে ভাই?
বয়স হলো জিরো, এক মাস
এক মাস আগে। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দুইটাই কি অফলাইন নেবি?
অফলাইন,
অফলাইন বেবি। কত করে বিক্রি করতেছেন এগুলো?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস।
জি,
আচ্ছা, এদিকে ভাইয়ের কাছে কিছু ককাটেলের বেবি আছে, লুটিনো আছে, গেরে আছে।
এক হাজার টাকা আর পনেরোশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হ্যান্ড ফিডিং করে টেম করে চান অবশ্যই এই পাখিগুলো নিতে পারেন। যার যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি ভাই?
তারপর পঁয়ত্রিশশো টাকা। Medicine green Fischer,
Green Fischer, মাশাআল্লাহ। এদিকে ব্লু আছে দেখতে পাচ্ছি,
ব্লু মার্কস আপনার তিন হাজার টাকা।
ব্লু তিন হাজার টাকা।
এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা। আর এরিয়া আরো কিছু গ্রিন ফিশার আছে পাঁচ হাজার টাকা জোড়া।
ইয়েলো কালারটা ইয়েলো কালারটা পাঁচ হাজার। আর এগুলো বেবি পঁচিশশো টাকা।
বেবি পার পিস পঁচিশশো টাকা।
না, জোড়া জোড়া।
জোড়া পঁচিশশো। এগুলো কি ডিএন মেল ফিমেল বোঝা যায়?
মেল ফিমেল বোঝা যায়।
মেল বোঝা যায়। পাইনাপেল আছে
ব্লু কোনুর আছে, এটা আট হাজার টাকা টেম করা।
আচ্ছা আচ্ছা।
আর পাইনাপেল কোনুর ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া।
জোড়া।
এখানে আরেক পেয়ার পাইনাপেল কোনুর আছে দেখতে পাচ্ছি। এই পেয়ারটা কত পড়বে?
কোনুর এটা ডিম বাচ্চা করা, এটা নিলে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে না?
গ্রিন চিকটা ছয় হাজার পাঁচশো।
গ্রিন চেক পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো। এখানে দেখতে পাচ্ছি ইয়েলো ফিশের একটি এক pair red eye.
Yellow Fischer red eye,
পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা হলো ছয় হাজার।
ডিম বাচ্চা করছে এর আগে?
জি।
ডিম বাচ্চা। আচ্ছা, ভাইয়ের কাছে বেশ কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি।
পকেটের গুলো আপনার চার হাজার পাঁচশো করে জোড়া, রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা।
খুবই সুন্দর কোয়ালিটি। আর নিচের গুলা?
নিচের গুলো আপনার তিন হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর ভাইয়ের কাছে এখানে খুবই চমৎকার এক পেয়ার ঝান্ডি কোন দেখতে পাচ্ছি,
জান্ডি কোনো ডিম বাচ্চা করা, ডিএনএ করা, এটা সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, আর নিচে কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি,
নিচে দুই জোড়া, এক জোড়া অ্যালবিনো, এক জোড়া পাইট। পাইট জোড়া চার হাজার টাকা, অ্যালবিনো জোড়া ছয় হাজার টাকা।
অ্যালবিনো জোড়া পড়বে ছয় হাজার টাকা। আর এদিকে দেখতে পাচ্ছি
লাভবার্ড গ্রিন ফিশার, এটাও ডিএনএ করা, এটা চার হাজার টাকা।
চার হাজার।
আর ককাটের রানিং পেয়ার, রানিং পেয়ারটা সাড়ে চার হাজার টাকা। আর মেল আছে একটা পঁচিশশো টাকা।
খুবই সুন্দর সুন্দর পাখি, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ইয়েলো রিংনেট আছে, টেম
জি। রিংনেট আপনার পঁচিশ হাজার টাকা মেল।
মেল। বয়স, এর বয়স কিরকম?
বয়স হলো চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স। আর ককাটেল পাখি এটা টেম না?
জি। এটা তিন হাজার টাকা। এটা কথা বলে দুইটা, ইকো বলে, মিঠু বলে, ইকো মিঠু।
কথা বলে? এটা মেল না ফিমেল? মেল না ফিমেল? এটা ফিমেল পাখি না?
মেয়ে ফিমেল।
বয়স কিরকম?
এটার বয়স হলো আপনার এক বছর প্লাস।
আর দুটো কথা বলে, মিকু মিটু পিকু। আর এখানে একটা লাভবার্ড আছে টেম,
লাভবার্ড এটা পনেরোশো।
পনেরোশো টাকা। খুবই সুন্দর। আর এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলে দিবেন।
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
ডেলিভারি করা হয়। ভাইয়ের হাসিটা সুন্দর, ধন্যবাদ। রনি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে। আজকে কোন পাশে? এগুলো কি ভাইয়ের নাকি?
না না ভাই, এই যেখান থেকে ভাই।
আচ্ছা, এই পর্যন্ত ভাইয়ের না?
জি
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু পাখি আছে। এখানে দেখতে পাচ্ছি পাইনাপেল কুনোর, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাইনাপেল কুনোর। এগুলোর বয়স কিরকম?
ভাই, এগুলো দেড় বছরের মতো ভাই, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা।
জি, সাত হাজার টাকা জোড়া।
কত করে বিক্রি করতেছেন?
সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা করে জোড়া। সব ডিএনএ আছে এগুলোর?
না না, ডিএনএ ছাড়া ভাই।
ডিএনএ ছাড়া। আর নিচের গুলা
নিচের গুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে। এগুলোর বয়স কি একটু কম নাকি এগুলোর একটু?
না না, এগুলোর বয়সও বেশি ভাই, সবই ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার একটু হালকা, যার জন্য দামটা একটু।
জি জি, এগুলো সিঙ্গেল রেড ফ্যাক্টর
এখানে বাইরের কাছে সুন্দর কোয়ালিটির গ্রিন চেক কুনোর আছে,
ভাই। গ্রিন চেক গুলো মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই, এগুলো সাত হাজার।
সাত হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এদিকে ব্লু কুনোর আছে,
ব্লু কোনোর আট হাজার টাকা জোড়া।
ব্লু কুনোর চাচ্ছেন আট হাজার টাকা জোড়া।
জি,
মাশাআল্লাহ।
আর এ- এদিকে ককাটেল আছে ভাই?
ভাই ককাটেল গ্রের সাথে লুটিনো জোড়া এটা চার হাজার, আর অ্যালবিনো জোড়া সাত হাজার।
অ্যালবিনো জোড়া সাত হাজার। চমৎকার এক পেয়ার সানকুনোর আছে।
ভাই সানটা তিরিশ হাজার ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। আচ্ছা আচ্ছা। নিচে গেরে আছে দুইটা মেল,
এগুলা পনেরোশো টাকা পিস ভাই।
পনেরোশো টাকা পার পিস। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। যারা সিঙ্গেল মেল খুঁজতেছেন তারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি এবং কালারফুল সিঙ্গেল মেল। আর দিকে বাইরের কাছে বেশ কিছু বেবি আছে সানকুনোর এবং পাইনাপেল কুনোর।
ভাই সানের বেবি আছে, এগুলো আট হাজার পাঁচশো টাকা করে পিস।
আচ্ছা, খুবই অ্যাক্টিভ পাখি। ঠিক আছে। আর গ্রিন চেক কত করে?
আর গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, এগুলা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পার পিস। এগুলোর বয়স কতদিন করে আছে এগুলো?
ভাই এগুলার বয়স পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো মাশাআল্লাহ। যদি কেউ নিতে চায় একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Delivery করা হয়?
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির দুই পিস লাভবার্ড পাখির বেবি আছে। যারা সুন্দর টেম করা লাভবার্ড পাখির বেবি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে মাশাআল্লাহ। এগুলোর বয়স কিরকম ভাই?
এক মিনিট। বয়স হচ্ছে চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বয়স।
জি, ছেলে মেয়ে এখন বোঝা যায়।
এগুলো তো ছেলে মেয়ে এখন বোঝা যায় না, না বোঝা যায়?
জি বোঝা যায়, ছেলে মেয়ে আছে।
আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে আছে? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এগুলো কি পিস পিস না অফলাইন?
ক্যামেরা শুধু পাখি নিতে। জি, পিচ পেস দুইটাই।
পিস পিস না অফলাইন? এগুলো দুটো পিস পিস।
তাড়াতাড়ি করেন, আপনার কাস্টমার দেখা।
এগুলো কি ছোট থেকে আপনি নিজে টেম করছেন?
জি, নিজে টেম করছি।
আপনি কি বিক্রি করবেন?
দাম চাই ভাই পঁচিশশো টাকা পার পিস। ইয়া একদম zero one five six eight two eight one nine two eight, location Mirpur চোদ্দ।
ঠিক আছে দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দর্শক, যদি কোনো জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এগুলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।